গণ হিস্টেরিয়ায় আক্রান্ত বহু পড়ুয়া রামকৃষ্ণনগরে, স্থগিত গুণোৎসব, তদন্তে করিমগঞ্জ জেলা প্রশাসন। করিমগঞ্জ জেলার রাতাবাড়ি সমষ্টির রামকৃষ্ণনগর বিদ্যাপীঠে গুণোৎসব চলাকালে দফায় দফায় পড়ুয়ারা গণহিস্টেরিয়ার কবলে পড়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিদ্যালয় চলাকালীন সময়ে ষাট জন ছাত্রীর হঠাৎ করে শারীরিক অবস্থা অবনতি হলে আতঙ্ক দেখা দেয়। এতে অধিকাংশ ছাত্রীরা শ্বাসকষ্টে আক্রান্ত হয় বলে স্কুল জুড়ে আতঙ্কময় পরিবেশ সৃষ্টি হয়। পরে বিদ্যালয় কর্তৃপক্ষ এবং স্থানীয়দের সহায়তায় ছাত্রীদেরকে তড়িঘড়ি রামকৃষ্ণনগর প্রাথমিক চিকিৎসালয়ে ভর্তি করা হয়। এই মর্মে করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদব জানান যে বিষয়টি জানতে পেরে জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকেরা ঘটনাস্থলে ছুটে গিয়ে পুরো পরিস্থিতি খতিয়ে দেখছেন। এমন অবস্থায় বাধ্য হয়ে উক্ত স্কুলে সাময়িকভাবে গুণোৎসব পর্ব স্থগিত রাখা হয়েছে বলে খবর। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
इसमें पाया गया कि तीस से पैंतीस छात्र छात्राओं का सडनली फेंटिंग हुई है। उसके लिए ऑलरेडी हमने मेडिकल टीम और हमारा मजिस्ट्रेट को वहाँ भेजा हुआ है चेक करने के लिए। प्रिलिमिनरी रिपोर्ट के अनुसार एक मास हिस्टेरिया और जो फेंटिंग सवेरे ब्रेकफास्ट नहीं करने की वजह से होती है, वो हुआ है। उनको हॉस्पिटल में और पहुंचा दिया गया है, उनका ख्याल रखा जा रहा है और हमने गुणोत्सव को आज वहाँ पे कॉल ऑफ कर दिया है और सेकेंड फेज में जब गुणोत्सव होगा तब वहाँ पे करा देंगे।
कितने छात्र छात्री है अभी?
थर्टी फाइव हमारा प्रिलिमिनरी नंबर्स हैं कि जिनका फेंटिंग हुई थी, जिनको हॉस्पिटल या वापस उनके घरों को भेजा गया।
Thank you sir.
দুই দিন।
হয়, আমি খবর পাওয়ার পরে এখন হসপিটালে আসলাম। কালকেও এরকম হয়েছিল, আজকেও সেম ঘটনা হয়েছে। হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখেছেন ডিসিও এসেছেন, এডিসিও এসেছেন। আমিও গতকালকে হাফলং থেকে আসার পরে একটু আগে আমাকে যখন আমাদের মন্ডল প্রেসিডেন্ট বলার পরে আমি জানলাম, জানার পরে আমিও আসলাম। আসার পরে ডাক্তারকেও জিজ্ঞাসা করলাম, আপনারাও দেখেছেন কি হয়েছে না হয়েছে। ডাক্তাররা বলছে যে ওনারা দেখা দেখি নার্ভাসনেস থেকে এটা হয়েছে। একটাই স্টুডেন্ট একটু অল্প একটু বেশি শরীর খারাপ লাগছে, বাকি সব স্টুডেন্টরা নর্মালি আছে। অনেক সময় কি হয়, বাচ্চারা একজনের দেখা দেখি আর একজনের নার্ভাসনেস বেড়ে যায়। ডাক্তাররা এরকমই বলছেন। আর আজকে ওখান তো সবই সুস্থ সুন্দরভাবে সব বাসায় গিয়েছে। আর আমাদের এডিসি সাহেবকে বা আমাদের লোকাল সবাই বলেছেন যে দুই তিন দিনের জন্য যাতে স্কুলটা বন্ধ থাকে। তো আজকে এডিসি সাহেব বলেছেন যে দুই তিন দিনের জন্য স্কুল বন্ধ রাখার জন্য।
কিন্তু গত তিন দিন আগে একজন।
জানি না বিষয়টা তো ডাক্তার বললো যেটা আমরা দেখেন এসব সাবজেক্ট তো আমরা বুঝবো না, ডাক্তাররাই বুঝবে। ডাক্তাররা যেটা বলছে যে এরা দেখা দেখি হয়েছে, হ্যাঁ এটা নার্ভাসনেস থেকে হয়েছে, আর এমনি সিরিয়াস কিন্তু কিছু না, কাউকে মেডিসিনও দিতে হয়নি। হতে পারে বাচ্চারা অনেক সময় দেখা দেখি খান্দা কাটি করে, একজনের খান্দা দেখি আরেকজনের খান্দে, আরেকজনের দেখে খান্দা দেখি আরেকজনের খান্দে, নার্ভাসনেস থেকে হতে পারে এটাই। আর বাকি কি আছে, বাকি বিষয় তো এডিসি ডিসি সব এসেছেন, বাকি ডক্টররা আছেন, বাকি আমাদের এখানে লোকাল বিডিও থেকে ম্যাজিস্ট্রেট থেকে ধরে সবাই আছেন, সবাই দেখবেন কি হয়েছে, অ্যাকচুয়াল বিষয়টা কি, বিষয়টা তদন্ত করলে বেরিয়ে আসবে।
আরেকটি বিষয় হলো, আজকে আমরা আসার পর দেখলাম একজন ডাক্তার, পঞ্চাশ ষাট জন স্টুডেন্ট এসেছে এখানে, কিন্তু একজন ডাক্তার, তার জন্য বহুত প্রবলেম হয়। তারপরে যে আপনাদের ল্যাবরেটরি আছে, দু তিন দিন থেকে ল্যাবরেটরি বন্ধ, এর কারণ কি?
হুম, এটা ঠিক, রামকৃষ্ণনগরে তো ডাক্তারের অভাব আছে, ডাক্তার একজনই আছে, আর আর একজন ওয়ান ইয়ার আছে, ওয়ান ইয়ার ডাক্তারটা হয়তো আজকে বোধহয় নাই, যাই হোক। আর ল্যাবরেটরির যে স্টাফ, অ্যাকচুয়ালি ল্যাবরেটরির স্টাফ এখানে পার্মানেন্ট স্টাফ নেই, পার্মানেন্ট স্টাফ নেই, এটা ডলুতে ডিউটি হওয়ার, আর ডলুতে ডিউটি থাকার কারণে ওকে টেম্পোরারি এখানে দুই চার দিন ডিউটি করার জন্য দেওয়া হয়েছিল। আজকে আসেনি, কেন আসেনি আমি ডক্টর সাহেবকে বলেছি, উনি বলেছেন যে ওখানে এসে কাজ করতে চায় না। আমি ডিসি এই বিষয়ে সম্পূর্ণ বিষয়ে ডিসির সঙ্গে কথা বলবো। আমাদের গার্জিয়ান মিনিস্টারের সঙ্গে কয়েকদিন আগেও আমার এই হসপিটাল নিয়ে, রামকৃষ্ণনগরের হসপিটাল নিয়ে আমার কথা হয়েছে। আজকে আমি এই ঘটনার পরে আবার কথা বলবো যাতে ইমিডিয়েট দুই একজন ডাক্তারের ব্যবস্থা হয়। কারণ অ্যাকচুয়ালি এই আমাদের এই যে আপনারা দেখছেন এই বিল্ডিংটাও মাস দেড় মাসের ভিতরে চালু হওয়ার কথা, আর এই চালু হয়ে হয়ে গেলে ডাক্তারও আমরা যতক্ষণ ডাক্তারের দরকার আছে ডাক্তার পাবো। রামকৃষ্ণনগর নয়, সব জায়গাতেই ডাক্তারের সমস্যা আছে, যে আমাদের খালি যে রাতাবাড়ির সমস্যা তা না, সব জায়গাতেই ডাক্তারের সমস্যা আছে। আর অনেক সময় কি হয়, আমাদের করিমগঞ্জ বা রামকৃষ্ণনগর এসব অঞ্চলে ডক্টররা অনেক সময় আসলেও ট্রান্সফার নিয়ে নেয়, বা গভর্নমেন্ট যদি প্রেশার দেয়, ওরা নিজেরা এক বছর কোনো সুরত এক বছর করার পরে রিজাইন দিয়ে দিয়ে প্রাইভেট প্র্যাকটিসে যায়। এটা একটা বিরাট কারণ। লাগে এটা আস্তে আস্তে আপনারা জানেন আসামে ডাক্তারের অনেক কমই ছিল, কিন্তু এই সরকার আসার পরে স্টেপ বাই স্টেপ একটা একটা করে মেডিকেল কলেজ করছে। মেডিকেল কলেজ করার সঙ্গে সঙ্গে ডক্টররার সংখ্যাও বাড়ছে, কিন্তু তারপরেও যতজন ডক্টরের দরকার আমাদের আসামে ততজন ডক্টর করার যে আমাদের যে কলেজের ব্যবস্থা, এই কলেজের ব্যবস্থা নেই। আগামী দিনে আরো চার পাঁচ বছর লাগবে আসামের ডাক্তারের পার্মানেন্ট সলিউশন হওয়ার জন্য। আপনারা জানেন এখন অবধি প্রায় এগারোটা মেডিকেল কলেজ আসামে হয়েছে, আরও চার পাঁচটা পাইপলাইনে আছে। আমাদের রামকৃষ্ণনগর মেডিকেল কলেজও শীঘ্রই এই এমপি ইলেকশনের আগে শিলান্যাস হবে, তারপরে ধীরে ধীরে হবে। এর মধ্যে বাস্তব কথা আমাদের অনেক এখানে নিজেরারও বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছেন, আপনারা জানেন ডাক্তাররা ডিগ্রি নেওয়ার পরে মোটামুটি ভালো জায়গায় যদি পোস্টিং না পায় তাহলে এক বছর করে ওরা ডাক্তারি ছেড়ে দেয়, প্রাইভেট প্র্যাকটিসে চলে যায়। এটা একটা বিরাট সমস্যা। তাহলে কি যারা ডাক্তারি করছে বা আমাদের এই আত্মীয় স্বজন ভাই বন্ধুরা যারা ডাক্তার হচ্ছে, ওনাদেরকেও আমরা রিকোয়েস্ট করতে লাগবে যে আপনারা জনগণের সেবার জন্য সরকার আপনাদেরকে অনেক টাকা পয়সা ইনভেস্ট করে ডাক্তার বানায়, আপনারা যাতে জনগণের সেবা করেন, এই আহ্বানটুকু রাখতে পারবো। আর বেশি তো কিছু করার থাকবে না আমাদের হাতে, আর করার থাকেও না। এখানে ডাক্তারের সমস্যা আছে রামকৃষ্ণ একটা না, একসঙ্গে যখন পঞ্চাশ ষাট জন স্টুডেন্ট আসবে এখানে তো দুজন তিনজনের উপরে ডাক্তার থাকবে না, এটার এই ব্যবস্থাও নেই। তিনজন ডাক্তার থাকলে এই সমস্যা হবে, কারণ একসঙ্গে যখন পঞ্চাশ ষাট জন আছে সমস্যা হবে। আর এটা তো আমি অস্বীকার করিনি, ডাক্তারের সমস্যা আছে। আপনারা জানেন আমাদের দুর্লভছড়াতেও ডাক্তারের সমস্যা আছে, ঠিক আছে, এখন দুর্লভছড়াতে তিনজন আছে, কিন্তু এখানে রামকৃষ্ণনগর যতজন ডাক্তারের দরকার এই ততজন ডাক্তারের ব্যবস্থা নেই। অনেক সময় কি হয়, বললে অন্যরকম বিষয়, যেমন এই কালীবাড়ি ডাক্তার থাকতে চায়, বাকি জায়গায় ডাক্তার থাকতে চায়, রামকৃষ্ণনগর ডাক্তার চায় না। এটারও কি কারণ আপনারাও জানেন, এখানে সব লোকাল মানুষ, সব সাংবাদিক হলেও আপনারা এখানে লোকাল লোক। আশপাশে দেখবেন সব জায়গায় গ্রামের হসপিটালে ডাক্তার থাকতে চায়, পিএইচডিতে ডাক্তার থাকতে চায়, কিন্তু রামকৃষ্ণনগর আসে ডাক্তার আসলে থাকতে চায় না। এটাও মানে বললে বহুত বিষয়।